বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ফুটবলার Cristiano Ronaldo. বহুদিন ধরে গুঞ্জন ছিল Cristiano Ronaldo মুসলিম হয়েছেন। এবারে সেই গুঞ্জনের মাত্রা আরও বাড়িয়ে দিলেন রোনালদোর সাবেক সতীর্থ আল নাসের গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ। এক সাক্ষাৎকারে ওয়ালিদ আবদুল্লাহ বলেন, রোনালদো সত্যিকার অর্থেই ইসলাম গ্রহণ করতে চান। জিজ্ঞেস করার পর তিনি তীব্র আগ্রহ দেখিয়েছিলেন। আজান ও নামাজের সময় হলে কোচকে অনুশীলন বন্ধ রাখতে বলতেন রোনালদো এবং মুসলিম খেলোয়াড়দেরকে নামাজ পড়ার জন্য উৎসাহ দিতেন। ইতিমধ্যে গোল করার পর মাঠের মধ্যে সিজদা করে সেলিব্রেশন করতে দেখা যায় রোনালদোকে। এর আগে রোনালদোর দুই সাবেক সতীর্থ মেসুত ওজিল ও করিম বেনজেমা জানিয়েছিলেন ইসলামের প্রতি রোনালদোর অনুরাগের কথা। ইসলামের প্রতি ভালোবাসা ও মানবতার প্রতি দায়িত্ব রোনালদোর আগে থেকেই। ফিলিস্তিনের মুসলিমদের জন্য গোল্ডেন বুট নিলামে তোলেন ও ফিলিস্তিনি পিতামাতাহারা শিশুদের সাথে দেখা করেন রোনালদো এবং ফিলিস্তিনকে তিনি সবসময় সমর্থন করেন। সিরিয়ার অসহায় শিশুদের জন্য হেল্পিং ফান্ড সংগ্রহ করা মুসলিমদের প্রতি তার আন্তরিকতার বহিঃপ্রকাশ। এক ভিডিওতে সিরিয়ার শিশুদের উদ্দেশ্যে রোনালদো বলছিলেন, আমি তোমাদের পাশে আছি, পৃথিবী তোমাদের পাশে আছে, তোমরা আশা হারিও না। ইউরোপ ছেড়ে সৌদি আরবে পাড়ি জমানোর পরই বদলে যেতে থাকে রোনালদোর দৃষ্টিভঙ্গি। তিনি কাছাকাছি আসতে থাকেন ইসলামের ও ইসলামী সংস্কৃতির। তাই তো কোটি কোটি মানুষের ভালোবাসার অপর নাম রোনালদো। ইসলাম ধর্ম গ্রহণ করা বিষয়ে রোনালদো এখনও কিছু না বললেও যে কোনো সময় শুনতে পারেন রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ।